আমাদের এই পার্থিব কিংবা জাগতিক জীবনে শুধুমাত্র সম্পদের জন্য কত সম্পর্ক যে আসলে মাটি চাপা পড়েছে, কত আপন মানুষ যে পর হয়ে গেছে, সেটা হয়তো যার আসলে মন ভেঙেছে শুধুমাত্র সেই জানে। তো আজকে এই ধরনের একটা ঘটনা নিয়ে আমার কাছে একটি ছোট গল্প রয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে ছোট গল্প। সেই গল্পটির নাম হচ্ছে আসলে ব্যবধান। তো এই ব্যবধান গল্পে দেখা যায় সম্পর্কের দিক থেকে আসলে বনমালী এবং হিমাংশুমালী পরস্পর আসলে দুই পিসতুতো এবং মাসতুতো ভাই, তারা আসলে পরস্পরকে অনেক বেশি স্নেহ করত। তারা প্রতিবেশী হিসাবে বসবাস করত। তাদের দূরত্ব হিসাবে বাড়ির মাঝখানে শুধুমাত্র দুই বাড়ির মাঝখানে একটা ফলের বাগান ছিল, এটা হচ্ছে তাদের দূরত্ব। আর বয়স হিসাব করলে বনমালী আসলে বয়সে বড় ছিল, আর হিমাংশু মালী ছিল আসলে বয়সে অনেক ছোট। তো হিমাংশু মালী বা হিমাংশু যখন আসলে ছোট ছিল, তার যখন এখনও দাঁত উঠেনি, তখন দেখা যায় যে আসলে লেখক বলেছেন সকালে সন্ধ্যায় এই বাগানে কিন্তু আসলে কি বনমালী তাকে হাওয়া খাওয়াতো, খেলা করেছে তার সাথে, কান্না থামিয়েছে, ঘুম পাড়িয়েছে, এমনকি শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেগে শিরশ্চালন, মানে বিভিন্ন ধরনের কাজগুলো সে আসলে করতো। কে করতো? বনমালী করতো। এমনই আসলে মধুর সম্পর্ক আসলে তাদের মধ্যে ছিল। তো হিমাংশু যখন আসলে ছোট থেকে অনেক বড় হতে লাগলো, তার বয়স যখন আসলে বাড়তে থাকলো, তখনও দেখা গেল যে বনমালী হিমাংশুর সাথে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু আসলে স্থাপন করে। তারা পরস্পর থেকে অনেক বেশি বয়সের ব্যবধান থাকা সত্ত্বেও, অর্থাৎ তাদের মধ্যে বয়স নিয়ে আসলে ছোট বড় কোনো ফারাক ছিল না, তারা ছিল পরস্পরের একজন ভালো বন্ধু বা পরস্পর পরস্পরের ভালো বন্ধু ছিল। বনমালী আসলে বাগান করতে খুব বেশি পছন্দ করতো, এই জন্য দেখা যায় যে আসলে তার খুব বেশি পড়ালেখা করা হয়নি। অন্যদিকে যে হিমাংশু মালী কিংবা হিমাংশু ছিল, সে আসলে স্কুলে যেত, তার আসলে জ্ঞানের প্রতি একটু স্পৃহা বেশি ছিল। তো বনমালী যখন আসলে তার বাগানের জন্য তার আসলে কিসের প্রয়োজন হতো, বিভিন্ন তথ্যের প্রয়োজন হতো, বিভিন্ন জ্ঞানের প্রয়োজন হতো, তখন দেখা যেত যে সে আসলে কি তার বন্ধু হিমাংশু থেকে কিন্তু জ্ঞান আহরণ করতো এবং সেটা তার বাগানের উপর কিন্তু প্রয়োগ করতো। এরকম একটা সম্পর্ক ছিল। অর্থাৎ বনমালী খুব সহজেই ছোট বয়সে ছোট হওয়া সত্ত্বেও সে চোখ বন্ধ করে কিন্তু তার বন্ধু হিমাংশুকে বিশ্বাস করতো, আর হিমাংশুও আসলে বনমালীকে কিন্তু সবসময় সাহায্য করতো। তো প্রতিদিন বিকালবেলা দেখা যায় যে বাগানে আসলে একটা বেদি ছিল, ওই বেদির উপরে বসে বনমালী দেখা গেল যে প্রতিদিন আসলে কি তামাক টানতো, আর যে হিমাংশু ছিল তার স্কুল থেকে আসার জন্য কিন্তু অপেক্ষা করতো। যখন হিমাংশু স্কুল থেকে আসতো তখন বনমালী কী করতো, তার আসলে ওই তামাকটা বা তামাকের যে বাটি ছিল সেটাকে আসলে ফেলে দিয়ে দেখা যাচ্ছে যে দুজনে ঘুরতে বের হতো আর কি। এরকম মধুর সম্পর্ক কিন্তু তাদের মধ্যে ছিল। তো আসলে সবকিছু দেখা গেল যে ঠিকঠাক মতো চলতেছিল, কিন্তু বিপত্তি বাধে একদিন দেখা গেল যে দুই বাড়ির মাঝখানে দুই বাড়ির মাঝখানে একটা নালা ছিল, অর্থাৎ বনমালীদের যে বাগান ছিল আর হিমাংশুদের যে বাড়ি ছিল, ওই দুই জায়গার মাঝখানে একটা নালা ছিল। ওই নালাতে একটা পাতিলেবু গাছ কিন্তু আসলে উঠে। তো যখন পাতিলেবু গাছে পাতিলেবু ধরে তখন দেখা যায় যে বনমালীর যে চাকর ছিল, বনমালীর চাকর কিন্তু সেই আসলে লেবুগুলো কিন্তু পাড়তে যায়, কিন্তু দেখা গেল যে হিমাংশু মালির যে চাকর ছিল সে দেখা গেল যে তাকে লেবু পাড়তে আসলে বাধা দেয় এবং তাদের মধ্যে এত বেশি বাক বতিন্ডা হয়, এত বেশি গালিগালাজ হয়। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এখানে রহস্য করে বলেছেন যে ওই গালিগালাজগুলো যদি কোনো বস্তু হতো তাহলে ওই বস্তু দিয়ে ওই নালাটাকে কিন্তু ভরাট করে ফেলা যেত, এমনই তাদের মধ্যে আসলে বাক্যযুদ্ধ চলতেছিল। তো এই ঘটনাটা শুধুমাত্র চাকরদের মধ্যে সীমাবদ্ধ থাকলো না, দেখা গেল যে আসলে বনমালীর বাবা হরচন্দ্র এবং হিমাংশু মালির বাবা গোকুলচন্দ্রের মধ্যে কিন্তু সেই বাক্যযুদ্ধ এবার শুরু হয়ে গেল। এবং এই বাক্যযুদ্ধ এতটাই বা এই মীমাংসাটা যেহেতু হয় নাই, এটা কোথায় গিয়ে পৌঁছালো, এটা আদালতে গিয়ে বিচারের পর্যায়ে কিন্তু পৌঁছে গেল। তো যখন আদালতে বিচার দেওয়া হলো তখন দেখা গেল যে উভয় পক্ষেরই টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু জয় হয়েছে কিন্তু বনমালীর পিতা। বনমালীর পিতা যে হরচন্দ্র ছিল তিনি কিন্তু আসলে বিজয়ী হয়েছেন। তো এত ঘটনার মধ্যেও তাদের সম্পর্ক কিন্তু আসলে খুবই মধুর ছিল, তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটেনি। কিন্তু যেদিন আসলে এই ঘটনার রায় আসলো তখন দেখা গেল যে রায়টা বনমালীর পক্ষে গেল এবং বনমালীর পিতার পক্ষে গেল আর কি। কিন্তু এতে বনমালী দেখা গেল যে খুবই মনে কষ্ট পেল, সে সারা রাত ধরে আসলে ভাবতে থাকলো কার কথা, আসলে তার যে বন্ধু ছিল তার বন্ধুর কথা। তো বরাবরের মতোই দেখা গেল যে বনমালী ওই যে বিকালবেলা বসে হিমাংশু মালির জন্য স্কুলে আসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু দেখা যায় যে ওই বেদির উপরে বা বেদির কিনারায় কিন্তু আসলে হিমাংশু মালি কিন্তু আসে না। যখন সে রাতে আসলে হিমাংশু মালির খোঁজ খবর নিতে যায় তখন দেখা গেল যে হিমাংশুর বাবা বনমালীকে এমনভাবে তাড়িয়ে যায় দেয় মনে হয় যেন আসলে কি চোর এসেছে। এতে কিন্তু বনমালী খুবই আসলে মনে কষ্ট পায়। অর্থাৎ হিমাংশু মালি বাড়িতে থাকা সত্ত্বেও সে কিন্তু বনমালীর সাথে আসলে কি কথা বলতে কিংবা দেখা বলতে দেখা করতে কিন্তু আসে না, অর্থাৎ তাদের মধ্যে যোগাযোগটা একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। তবুও বনমালী আশায় থাকে যে হিমাংশু তার কাছে আসবে, তাদের বন্ধুত্বটা আবার কি ঠিক হয়ে যাবে। কিন্তু একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এভাবে এক সপ্তাহ অনেক দিন চলে যায়। বনমালী সেই বেদির উপরে কিন্তু হিমাংশুর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু হিমাংশু কিন্তু আর আসে না। এভাবেই দেখা যায় যে শুধুমাত্র সম্পদের কারণে, শুধুমাত্র জায়গার কারণে আসলে একটা সুন্দর সম্পর্ক কিন্তু আসলে নষ্ট হয়ে যায় এবং এখানে একটা কি ব্যবধানের কিন্তু সৃষ্টি হয়, অর্থাৎ দুই বন্ধুর মাঝে একটা আজীবনের জন্য একটা ব্যবধান ক্রিয়েট হয়ে যায়। তো সবশেষে বলবো, আমি জানি আপনারা গল্পটা হয়তো অনেকে পড়েছেন, আর যারা পড়েননি তারা নিশ্চয়ই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। যারা এই পর্যন্ত দেখেছেন তারা এই গল্প থেকে আসলে কিছু বুঝেছেন কিনা সেটা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনার আশেপাশে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা সেটাও চাইলে জানাতে পারেন। শুধুমাত্র সম্পদের জন্য, অর্থ সম্পদের জন্য আসলে দুই ভাইয়ের সম্পর্ক কিন্তু, দুই প্রতিবেশীর সম্পর্ক কিন্তু আসলে নষ্ট হয়ে গেল। এরকম অনেক সম্পর্ক প্রতিদিন আমাদের চোখের সামনে, আমাদের আশেপাশে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সবশেষে বলবো, আজকে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে, গল্পের সারাংশ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আপনার বন্ধুকে যদি আপনি কোনো ধারণা দিতে চান আর কি। সবাই ভালো থাকবেন, সকলকে নমস্কার।